কথাই বলি, ভারতবর্ষে দেখা যাচ্ছে যে বহু জায়গায় গাছের খুব অভাব হয়েছে, গাছগুলোকে অকারণে কেটে ফেলা হচ্ছে।
চাকদায় অরণ্য সপ্তাহে ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বৃক্ষরোপণ। অরণ্য সপ্তাহ উপলক্ষে চাকদহ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাকদহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকৃষ্ণ মজুমদার, চাকদহ শহর তৃণমূল শ্রমিক ইউনিয়নের সভাপতি তাপস অধিকারী, ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি অভিজিৎ মণ্ডল এবং কাউন্সিলর সালমা হেমব্রম সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন ৮ নম্বর ওয়ার্ডের কপালকুণ্ডলা পার্ক সহ ওয়ার্ডের বিভিন্ন রাস্তার ধারে প্রায় ১০০ বৃক্ষরোপণ করে কর্মসূচি পালন করেন। কি বলছেন তৃণমূল নেতৃত্বরা, দেখুন।
কিন্তু নিয়ম অনুযায়ী যে একটা গাছ যদি কাটা হয় তাহলে তার আগে পাঁচখানা গাছ লাগিয়ে নিতে হয়। কিন্তু এই গাছ যত থাকবে না তত হচ্ছে পরিবেশের অক্সিজেনের অভাব হবে এবং মানুষের যে অক্সিজেনের অভাব হচ্ছে। এবং আপনারা দেখবেন যে বিশেষত বছর দুয়েক যাবৎ আমাদের এই উষ্ণতা ক্রমশই বেড়ে চলেছে এবং অত্যন্ত গরম এবং বৃষ্টির পরিমাণও খুব বেড়ে যাচ্ছে। তাই স্বাভাবিক কারণে এই গাছ লাগানো কর্মসূচিটা হচ্ছে সকলেরই করা হচ্ছে। আজকে যেমনি ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে করা হচ্ছে, তেমনি ২১টা ওয়ার্ডে আমি সমস্ত ওয়ার্ডকে এইটা বলবো। কিন্তু কিছুদিন আগে আমাদের একটা কর্মসূচি গেছে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, বৃক্ষরোপণ কর্মসূচি। এই বৃক্ষরোপণ কর্মসূচি যদি আমরা বছরে একবারও করতে পারি তাহলে কিন্তু ক্রমশ হচ্ছে গাছের সংখ্যাটাও বাড়বে, পরিবেশের ভারসাম্যটাও রক্ষা হবে এবং অক্সিজেনের অভাব সাধারণত হবে না। এটাই এই উদ্দেশ্যেই আজকে আমাদের কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে।
এবং ৮ নম্বর ওয়ার্ডে, এই ওয়ার্ডে যুব সভাপতির বিরুদ্ধে গাছ কেটে ফেলার অভিযোগ চাকদহ থানা, কি বলবেন?
দেখুন, এই বিষয়টা আমার গোচরে এসছে, আমি আইসি সাহেবের সঙ্গেও কথা বলেছি। বিষয়টা হচ্ছে নাটকের একটা সীমা আছে, নাটক ছাড়িয়ে যদি হয়, অর্থাৎ হচ্ছে একটা গাছ, আমাকে ছবি দেখানো হয়েছে একটা মরা গাছ, একটা সরু, তার মনে হয় বেডটা হয়তো ৫ ইঞ্চিও হবে না, এরকম একটা গাছ মারা গেছে এবং এটা বন দপ্তর থেকে ইনকোয়ারি করে গেছে, বন দপ্তর নিজে রিপোর্ট দিয়েছে যে না, ওটা একটা ইসে গাছ, শুকনো গাছ মরে গেছে, সেই গাছটাকে কাটা হয়েছে এবং এটাই বাস্তব। কিন্তু কে বা কারা যুব সভাপতির বিরুদ্ধে থানায় গিয়ে ডায়েরি করেছেন এবং আমি এই বিষয়ে আইসি সাহেবের সঙ্গেও কথা বলেছি, তিনি বিষয়টাও বুঝেছেন, বন দপ্তরের সঙ্গেও কথা বলেছেন, বন দপ্তর পরিষ্কার রিপোর্ট দিয়েছে কোনো গাছ কাটা হয়নি, একটা মরা গাছকেই কাটা হয়েছে।
নাম পরিচয়?
দেবকৃষ্ণ মজুমদার, চাকদহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তৃণমূল যুব কংগ্রেস উদ্যোগ নিয়ে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়, মহিলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ৮ নম্বর ওয়ার্ডের চাকদা পৌর কমিউনিটি সেন্টার কুণ্ডলায় বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করলেন এবং আগামী কালও তারা এই ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করবেন, আজকেও ওয়ার্ডের অন্যান্য জায়গায় বৃক্ষরোপণ করবেন। এই কর্মসূচিতে উপস্থিত হয়েছেন চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বন্ধুবর দেবকৃষ্ণ মজুমদার। আমি যখন পড়াশোনা করতাম আমার স্কুল জীবনের শিক্ষক প্রবীণ নেতৃত্ব শ্রদ্ধেয় অঞ্জয় শাসমল মহাশয়, এখানে এই ওয়ার্ডের সভাপতি অভিজিৎ, যুবর সভাপতি রামকৃষ্ণ, মহিলা সভানেত্রী জ্যোৎস্নাদি, আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নারায়ণ মণ্ডল, সর্বোপরি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি সালমা হেমব্রম উপস্থিত আছে, অন্যান্য নেতৃত্ব কর্মীরা উপস্থিত আছে। এই উদ্যোগকে আগামী দিন যারা তারা ৮ নম্বর ওয়ার্ডে ছড়িয়ে দেবে। আমার বিশ্বাস তাদের দেখানো পথে আগামী দিনে অন্যান্য ওয়ার্ডগুলো এই কর্মসূচিতে এগিয়ে আসবে। মাস্টারমশাই বলছিলেন একটা গাছ একটা প্রাণ। বর্তমানে অনেক জায়গাতে যে হারে আমরা দেখছি বৃক্ষের সংখ্যা কমছে, প্রাকৃতিক ভারসাম্যের অনেক অসুবিধার সৃষ্টি হচ্ছে। এই উদ্যোগগুলো আগামী দিনে আমরা যারা চাকদায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করি আরো বেশি বেশি করে নেব। এই অনুষ্ঠানে সকলে উপস্থিত হয়েছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং বিশেষত আমি ধন্যবাদ জানাই যাদের জন্য আমাদের প্রচার হয়, আমরা মানুষকে আমাদের কর্মসূচি জানাতে পারি, সেই সাংবাদিক বন্ধু নতুন বাংলা নিউজের উজ্জ্বল এসছে, তাকেও আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে মানুষ আরো বেশি বেশি করে এই সমস্ত কর্মসূচি গ্রহণ করবে এই আশা রেখে উপস্থিত বয়স্কদের প্রণাম জানিয়ে, সমবয়সীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আপনাদের ওয়ার্ডে আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের এই যে অরণ্য সপ্তাহ পালনের এই যে কর্মসূচি, তাতে যে অনুষ্ঠানের আমরা আজকে আয়োজন করেছিলাম, এই অনুষ্ঠানে আমরা পেয়েছিলাম চাকদা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবকৃষ্ণ মজুমদারকে, আমরা পেয়েছিলাম চাকদা শহর আইএনটিটিইউসির সভাপতি তাপস অধিকারী মহাশয়কে, আমরা পেয়েছি আমাদের ওয়ার্ডের বিশিষ্ট নেতৃবর্গ দীপক রঞ্জন বসাক এবং হিমাংশু ভৌমিক মিঠুদাকে, আমরা পেয়েছি চাকদা শহরের সাধারণ সম্পাদক নারায়ণ মণ্ডলকে, আমরা পেয়েছি আমাদের এই ওয়ার্ডের সর্বস্তরের কর্মী সমর্থক বন্ধু এবং সর্বোপরি ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামকৃষ্ণ মণ্ডলকে।
একদম, মানে যেটা অভিযোগ, দেখুন সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে আপনাদের পার্টি অফিসের পাশে বেশ কিছু গাছ কেটে ফেলা হয়েছে এবং সেখানে জমি মানে গাছ মাফিয়া বলে উল্লেখ করা হয়েছে, তার লিখিত থানায় অভিযোগ হয়েছে। যেহেতু টাউন সভাপতি বললেন খতিয়ে দেখবেন, তো কি ঘটেছিল ঘটনাটা যদি আপনি বলেন?
ঘটনাটা হয়েছিল যে আমাদের একটা ওয়ার্ড ভিত্তিক প্রোগ্রাম ছিল, সেই ওয়ার্ড ভিত্তিক প্রোগ্রামে আমরা দেখেছিলাম যে আমাদের ওই পার্টি অফিসের পাশের জায়গাটা খুব জঙ্গল হয়েছিল। ওখানে একটা পলাশ গাছের ডালপালা এবং একটা 3 ইঞ্চি কি 4 ইঞ্চি বেদের একটা উইপিং দেবদারু, এই 20-25 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ভারে পার্টি অফিসের চালের দিকে হেলে গেছিল। আমি আমার ওয়ার্ডের যে মেয়েটা সুপারভাইজার তাকে বলেছিলাম ওইটা পরিষ্কার করে দেওয়ার জন্য, যেহেতু একটা রাজনৈতিক অনুষ্ঠান, যে বুথভিত্তিক যে কর্মী সভা হবে সেটা ওখানে অনুষ্ঠিত হওয়ার কথা। তা সেই অনুষ্ঠানের জন্য তারা যখন লেবার পাঠিয়ে কেটেছিল তখন ওই ছেলেটা গাছটা যেহেতু শুয়েছিল, উইপিং দেবদারু গাছটা, সেহেতু সে বুঝে উঠতে পারেনি এই দেবদারু গাছটা যে কিভাবে আছে, সে পজিশনটা বুঝতে পারেনি। না বোঝার ফলে সেই উইপিং দেবদারু গাছটাই কেটেছিল, আর পলাশ গাছের দু চারটে ডাল ছাঁটা হয়েছিল, কোনো বৃক্ষকে নিধন করা হয়নি।
আজকে কতগুলো বৃক্ষরোপণ করা হলো?
আজকে আমরা প্রায় 100-র উপরে বৃক্ষরোপণ আজকে রোপণ করব, আগামীকালও আমরা 100 বৃক্ষরোপণ করব।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল, আমি চাকদা শহর তৃণমূল কংগ্রেসের ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।